এই যে আঠা লাগানো আছে,
হুম। হাতটা এদিকে।
মানে মুশকিল করে দিয়ে দিয়েছে একবারে। আঠা লাগাই
এটা ব্যাটারি জেলা প্রতিবার যেটা আছে সেইবারে অসুবিধা। এটা শুরুতেই করে।
আঠা দেওয়া আছে। এই কাজগুলো যে কেন করে না, ব্যাটারি সব খোলার সময় এত দিকদারি। এই নাটগুলো তো আঠা দেওয়া দরকারটা কি ভাই?
হুম।
আঠা দিয়ে একদম মানে
বসে দিয়েছে।
খুলতেই ভীষণ চলুন,
ও ঠুকলে পরে ফেটে যাবে।
ভীষণ মানে দারুণ কেতাল।
হুম। এদিক দিকে হবে কি?
কোনটা এদিক দিয়ে খোলা যাবে, কিন্তু প্রসেসটা তো ঠিক না, উপর দিক দিয়ে খুলতে হবে।
হুম। এই BMS ওইদিকে লাগানো আছে।
BMS ওই দিকে লাগানো আছে, এটাও খুলবে না।
এটা আটা দেওয়া।
জঘন্য কাজ, জঘন্য। আঠা দিয়ে
একটা বড় তক্তা আছে।
এই তো খুলছে, হালকা হচ্ছে। এবার ওই ফেভিকুইক আঠা আছে না, লাগাই উপরটা ঢাইলে দিয়ে দিচ্ছে।
এক কাজ করতে বলছে।
নাটগুলো খুলে গেছে, আর এদিকে খুলছে না। এই যে ঢিলা হয়ে গেছে, দেখছো?
হুম।
আর বেশি বাইরে দেওয়া যাবে না, এটা প্লাস্টিক বডি, হ্যাঁ এটা ভেঙে যেতে পারে, খুব সাবধানে কাজ করতে হবে।
ওইটা প্লাস্টিক, হ্যাঁ, ফেটে যাবে।
এই যে
হুম।
না এখানে আছে। লাইভ হচ্ছে তো নাকি? বলা যাবে কিছু? তো বন্ধুরা, আপনারা দেখছেন PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে সরাসরি আমি এখানে একটা ওকিনাওয়া কোম্পানির 48 ভোল্ট 30 AH ব্যাটারি রিপেয়ার করছি, আপনারা সরাসরি দেখছেন PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে। এরকম আপনাদের ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইকের যে কোনো ধরনের সমস্যা, ব্যাটারি মাইলেজ পাচ্ছেন না বা হঠাৎ করে ব্যাটারি খারাপ হয়ে গেল, তো এই ব্যাটারিটা হঠাৎ করেই রাস্তায় ডিস্টার্ব হয়ে গেছে, এই জন্য এখন আসলে এই ব্যাটারিটা এমার্জেন্সিটা দেখি কী আছে ব্যাপারটা, কী জন্য এরকম হয়ে গেল। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা সরাসরি দেখছেন আমার লিথিয়াম আয়ন, লিথিয়াম ফেরোফসফেট বা prismatic solar battery, inverter battery, টোটো মহিন্দ্রার ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি সম্বন্ধে কিছু জানতে চাইলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি সরাসরি লাইভে কাজ করছি, আপনারা দেখছেন PRAMANIK EV channel থেকে। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। ওখানে দেখলে অনেক ভিডিও দেখতে পারবেন এবং অনেক কিছু ব্যাটারি সম্বন্ধে জানতেও পারবেন। যা কাজ করি সরাসরি কাজ করি।
ওদিকে হয়ে গেছে, এখানে আছে, ওটাও হয়ে গেছে।
এই একটাই, এটা খুলতেই এই ব্যাটারিগুলো যতবার খোলা হয় না, দারুণ দারুণ
পেটটা ঘুরছে না তো?
গ্যাসটা ওইখানেই ঘুরে, ঠিক আছে। এটা হচ্ছে কি, মানে যে বোল্টটা আছে এটা হচ্ছে লোহার, আর এই বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এই জন্য ওখানেই ঘুরে, টাইনে খুলতে লাগে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
এই সবই ঠিক আছে, এই ব্যাপারটাই এখানে একটা আছে, খুলে গেছে না, একটাই এখানে আছে, নাটগুলো ওখানেই ঘুরছে, ওখানেই ঘুরছে।
এখানে আছে। হুম।
থ্রেডগুলা খোলাখুলির পরে থ্রেডগুলো নষ্ট হয়ে যায়, আর ওখানেই ঘুরে স্লিপ করছে।
হ্যাঁ, স্লিপ মারছে। নাটটা ঘুরছে। এটা ওখান থেকে।
ব্যাটারি খুলতে যদি এতক্ষণ লাগে, হ্যাঁ কাজ কখন করবো?
হুম।
এই ফ্যানটা নিয়ে আয় তো, ফ্যানটা নিয়ে আয় তো একটু।
উপর শুনে তোমার ফোনটা করো। তোমার ওইটা ফ্যান না উপরে বাঁধি দিয়ে লাগবে,
হুম,
ওই ভাঙিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ
আবার ধরে ধরে।
হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ, হয়তো।
হ্যাঁ,
আর মানে প্রেশার দিলে ভিতরে ঢুকে যাচ্ছে।
কাল সকালে কেন কোন ভবন খেলাবো।
আরে আজি দেখ পাটে
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
এদিকে লাও, এদিকে লাও,
ঠিক আছে,
এই খেলা শুনছে না,
প্রচণ্ড গরম লাগতেছে।
এখানে পাটে।
পরে আমি ভবন চলো।
হ্যাঁ,
আবার ঢুকলে ভের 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 করবে রে।
আরে ও ব্যাটারি কাজ করেছে দাঁড়া,
আজকে কোথা কমে
কি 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 কি? হ্যাঁ
এটাবে তো পয়সা।
দিয়ে দে,
কবে কাল সকালে আজ না
তুই ফির পাঠাইলে কি হতো দেখ,
ওটা কাজ সারাশোনা মোবাইলে মোবাইলে ব্যস্ত হবো, পয়লা হবা না পরে।
আমি কি দেখেন কোথায় করছি?
হয়রান হয়ে গেলাম রে।
ওটা সেই করছে, ঘুরছে ঘুরছে।
ঘুরছে কিন্তু খুলতেছে না তো ওখানে।
না, উপরে আসছে তো।
বাপরে, ওহ, দম শেষ করে দিল আমার, নাট খুলতেই দম শেষ করে দিল। ব্যাটারিটা খুলছিল মনে হয় কেউ না?
হুম।
কে খুলছিল ব্যাটারিটা?
ওই
চল
উত্তম শিলিগুড়ি নিয়ে গেছিল, ওই যে সকেটটা যে আছে উপরে, ওইটা পুড়ে গেছিলো তো,
এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই সকেটটা নতুন করে লাগছে।
তো সকেটটা পুড়ে গেছিলো এখানে, তো ওনাকে তো ব্ল্যাক টিউব দেওয়া তো দরকার ছিল এখানে। দেখছেন অবস্থাটা, এখানে কোনো ব্ল্যাক টিউব দেওয়া আছে? এখানে যদি এখানে একটা শর্ট সার্কিট হয় কী অবস্থা হবে জানেন?
ওটা তো এখানে চার্জ হবে,
এই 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 ভুলের জন্য কি হতে পারে?
এটা তো দেখেন গরমের জন্য কি হয়ে গেছে।
কখনোই এটা করা যাবে না। শর্ট সার্কিট হলে ডেঞ্জার হতে পারে লিথিয়াম আয়ন ব্যাটারি। আর কি করবো, ছেলে ফেলে ওর নিজের ব্যাটারি খারাপ হয়ে আছে ঠিক করতে পারে, তারপরে আমি এই করে
আর চাটা নাও।
লাল চা
হুম,
হ্যাঁ ঠিকই আছে, এটা তো ভালো
তো নিয়ে আনা দরকার ছিল না দাদা, আমার লাল চার প্রতি অত ই নেই,
পাউডারে চা
লালচা অনেক।
আমি দুধ চাটাই ভালো লাগে, আমাকে আবার দিচ্ছ কি ওটা?
কি যে বল।
ডাস্টার আনলে ভালো হয়, ডাস্টার।
তো বন্ধুরা দেখছেন, আপনাদের কিছু জানার থাকলে সরাসরি আমাকে বলতে পারো।
আর ভাই এখানে সবগুলো ধরে নেবে।
এটা তো মানুষ ঠিকই আছে। সেটা তো আটা
আটা আগে থেকে কোম্পানিতে ছিল, এইটা দেয়নি, বুঝছিল তো।
সেখানে তো ঠিক আছে। চাটা ক্লিন হবে।
এইসব ধরনের ব্যাটারি মাথা খারাপ করে,
এগুলা
আর যেটা খারাপ আছে ওটা তো অটোমেটিক ধরা যাবে যে এটা খারাপ হয়ে গেছে, এটা ঠিক দেখাচ্ছে বেমারি ধরা যায়,
কেন ধরা যাবে না? বড় বড় বের হইতেই হবে।
কোথাও না কোথাও দেখাচ্ছে,
চিরুনি তল্লাশি দেবো এখন এটাকে। ফল্ট বের হবে না মানে ওর পাপ বের হবে। চিরুনি তল্লাশি দেবো এখন, কোথায় ফল্টটা আছে। কমেন্টে আছে কিছু?
করছিল দুজন, মানে
কজন দেখাচ্ছে?
কি যে বলছিল তোমার সাথ পাবো
তার জন্য কাটে গেছে।
দাঁড়াও, অন্য চিকিৎসা আছে এটার মধ্যে, দেখি এখন হবে না মানে বা হবে, দেখি আগে কি আছে ব্যাপারটা।
সেটা খাবেন
না খাও না, হবে না মানে
ডাক্তার কি এত বড় ইয়া এত বড় মুখে রাখবে না কাটিয়া লাগবে পাতলা দিয়ে দিই
নেক্সট চালু
মোবাইলে দেখে দিতে পারো না, বিশাল ডাক্তার হয়ে যাবে। আর পুরো পাতলা করে
আউটপুট চার্জই নিচ্ছে না ব্যাটারি। 4 সিরিজগুলোকে চেক করি আগে। 3.3.6 3.6।
আর একটু আটা লাগে
কানে কাজ
আর না আর প্লেটগুলো এখানে লাগে দিল তা তো
একটু দৌড়িয়ে
বেশি করে আটা লাগে, বেশি করে আটা।
6
আর লাস্টে তারপর কি দিয়ে যাচ্ছে
6 8 6
তুই পিছিয়ে পারিস না।
8 9 6 6
আরে ওই ভাইয়ের গাড়ি দিতে
6
তুই এলা দেখা যাও আজ উল্টো আছে দেখ। আটা কোনো তুই বেশি করে আটা গেছে না তো অনেক আটা।
6 positive. Now 47.4 ঠিক আছে, চার্জ তো নিতে লাগে। চার্জারটা
চার্জারটা মনে হচ্ছে
তাই তো বলছি,
চার্জার নিয়ে আসবো।
নিয়ে আসবেন। হ্যাঁ তাই তো বলছি, কি হচ্ছে?
কয়টা প্লেটফর্ম
8টা বাজে নিয়ে আসবো।
নিয়ে আসো, নিয়ে আসো। ভোল্টেজ আছে কিন্তু চার্জ হচ্ছে না ব্যাটারিটা। চার্জ না হলে তো ব্যাটারিটা কাজ করবে।
কাজ করবে না। হ্যাঁ, কিন্তু সব ঠিক আছে।
দেখি না, না হলে কি হবে, না হলে সেল কিন্তু আনব্যালেন্সও নাই, কিন্তু নতুন একটা আনব্যালেন্স নাই ব্যাটারিটা, আনব্যালেন্স সামান্য পরিমাণ আনব্যালেন্স চলার কথা, ঠিক আছে।
আরে কি একটা বড় বড়।
ওই BMS যদি খারাপ থাকে BMS আছে ফট করে লাগাই দেবো, অসুবিধা নেই। এই BMS যখন খুলতে যাবা খুব রিস্ক কিন্তু। এখানে কতগুলো কম্পিউটার ই আছে না, এই ঝালাইগুলো খুব সাবধানে খুলতে হয়। এখানে এই ঝালাইগুলো খুব এটা এই বিএমএসগুলো আমি যখন খুলছি, এই বিএমএস খোলার সময় দারুণ সাবধান। এই বিএমএসটা, এই বোর্ডটা এটা প্লেন না কিন্তু, এটার মধ্যে এই যে কত বড় একটা সার্কিট,
থাকে, হ্যাঁ।
এই যে এটাও 13S, 13S 30 ampere, এটাও 13S 30 ampere. এই BMS আলাদা ধরনের, এই BMS আলাদা ধরনের।
এইটা না 13 S।
হ্যাঁ, 13S, 13 30 AS, এই যে 10 এম্পিয়ার দিয়ে 10 এম্পিয়ার অবধি চার্জ করা যাবে, ঠিক আছে। ডিসচার্জ আছে 30 এ, এই যে 30 এম্পিয়ার, 30 এ
বলছি বাড়িতে কথা
নাও হতে পারে। আমি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ফেসবুক।
এখানে ভোল্টেজ দেখাচ্ছে অত চার্জ হচ্ছে না, এই চার্জারটা নিয়ে আসবে হওয়া লাগে, অন্য ব্যাটারিতে দেখতে হবে। আপনি ভোল্টেজ কি করবো, ঠিক আছে। এটা নতুন চার্জার, নতুন চার্জার খারাপ অনেক সময় লাগে। একবার এরকম হয়েছিল, লাগানোর পরে আর কাজ করে না, ঠিক আছে।
মঙ্গল।